চোখটা বন্ধ করেছিলেন? আপনি তো হসপিটালের সুপার, তাহলে আপনি কেন এই হসপিটালের যেদিনকে স্টাফ রিক্রুটমেন্ট ছিল সেদিনকে কেন আপনি স্বাস্থ্য দপ্তরে একথা বলেননি যে যে ছেলে মেয়েগুলো এই হসপিটালে বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ হবে তাদের একটা সঠিক নিয়োগের ক্রাইটেরিয়া করতে হবে, তাদেরকে সরকারি চাকরি দিতে হবে? তার মানে এই হাওড়া জেলা হসপিটালে প্রচুর লোকজনের দরকার। কে সিটি স্ক্যান করাতে নিয়ে যাবে, কে স্ট্রেচার ঠেলবে, কে রিপোর্ট নিয়ে আসবে, কে এক্সরে রুমে রুগীকে ধরে নিয়ে যাবে, যখন রুগীর বুকের এক্সরে হবে কে তাকে ধরে দাঁড় করিয়ে রাখবে, কে যখন তার এমআরআই হবে তখন তাকে একটা স্ট্রেচার থেকে এমআরআই মেশিনে চাপাবে, কে নামাবে। তার মানে হসপিটালের ভেতরে অসংখ্য লোকের দরকার, অসংখ্য লোকের দরকার। কে অক্সিজেনের মাস্ক পরিয়ে দেবে, কে ইঞ্জেকশন দেবে, কে দেখবে স্যালাইনটা কতক্ষণ চললো, এরপরে কত স্পিডে চলবে, এরপরে স্পিডটাকে কমিয়ে দিতে হবে কিনা। এই প্রশ্নগুলো করা যদি রাজনীতি করা হয় তাহলে আমরা আজকে গোটা হাওড়া জেলার হসপিটালের বাইরে এসএফআই ডিওয়াইএফআই বাদে যারা দোকানদার আছেন, যারা পুলিশ আছেন, যারা গাড়ির চালক আছেন, আপনাদের কাছে আমাদের আবেদন থাকলো যে এই রাজনীতিটা আপনারা করুন, এই রাজনীতিটা দরকার আছে। আজকে এই রাজনীতিটা নেই বলে এই
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।